এলাসিন নাছিমুননেসা বালিকা উচ্চ বিদ্যালয়, এলাসিন, দেলদুয়ার, টাঙ্গাইল এলাকার নারী শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ অবদান রাখা একটি সুপ্রাচীন ও মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান। গ্রামীণ সমাজে মেয়েদের শিক্ষার সুযোগ সীমিত থাকা সময়ে স্থানীয় শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ, সমাজসেবী ও অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টায় বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল এলাকার মেয়েদের নিরাপদ, মানসম্মত ও আধুনিক শিক্ষার পরিবেশ নিশ্চিত করা এবং তাদেরকে সমাজে আত্মনির্ভরশীল নাগরিক হিসাবে গড়ে তোলা। বিদ্যালয়ের শুরুর দিকে অল্প সংখ্যক ছাত্রী ও সীমিত অবকাঠামো থাকা সত্ত্বেও শিক্ষক, পরিচালনা কমিটি ও স্থানীয় মানুষের সহযোগিতায় এটি দ্রুত বিকাশ লাভ করে। সময়ের সঙ্গে সঙ্গে শ্রেণীকক্ষ, বিদ্যাগার, পাঠাগার ও সহশিক্ষা কার্যক্রমের পরিসর বাড়তে থাকে। ছাত্রীদের নৈতিকতা, মূল্যবোধ, নেতৃত্বগুণ ও সাংস্কৃতিক বিকাশে বিদ্যালয়টি বিশেষ গুরুত্ব দেয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক ও সামাজিক সচেতনতা কর্মসূচি শিক্ষার মান উন্নয়নে বড় ভূমিকা রাখে। বিদ্যালয়টি এলাকার নারী শিক্ষার ক্ষেত্রে এক প্রেরণাদায়ক দৃষ্টান্ত স্থাপন করেছে। অনেক ছাত্রী আজ উচ্চশিক্ষা, চাকরি ও সমাজসেবার বিভিন্ন ক্ষেত্রে সফলভাবে প্রতিষ্ঠিত, যা বিদ্যালয়ের শিক্ষার মান ও সুশাসনের প্রতিফলন। স্থানীয় জনগণের অব্যাহত সহযোগিতা ও শিক্ষকদের নিবেদন এলাসিন নাছিমুননেসা বালিকা উচ্চ বিদ্যালয়কে দেলদুয়ার অঞ্চলে একটি অগ্রণী বিদ্যাপীঠে পরিণত করেছে। এটি এলাসিন এলাকার গৌরব এবং ভবিষ্যৎ প্রজন্মের আলোকবর্তিকা হিসাবে আজও পথ দেখিয়ে চলেছে।